ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। সব আপুদের খুব সুন্দর সুন্দর ঈদের ব্লগগুলো আমি কিন্তু দেখে নিয়েছি, আর সত্যি বলতে সবারই ঈদটা অনেক সুন্দর কেটেছে। আলহামদুলিল্লাহ আমার ঈদটাও অনেক সুন্দর কেটেছে। তবে আমি একটু মানে কষ্ট পেয়েছি, যেটার কারণ হচ্ছে আমি আপনাদের সঙ্গে কোনো ঈদের ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে ঈদের দিনে খুব ব্যস্ত ছিলাম, যার কারণে হচ্ছে নিজে সেভাবে রেডি হতে পারিনি, সুন্দর কোনো ড্রেস পরতে পারিনি। অনেক দিন পরেই একসঙ্গে সবাই ঈদ করেছি, চেয়েছি ফুল সময়টাই ফ্যামিলিকে দেওয়ার জন্য। আর আমিও যেহেতু একদমই এই চ্যানেলটাতে নতুন, আর আমার যারা ফ্যামিলি মেম্বার আছে তারাও কিন্তু একদমই এইটা এতটা সহজভাবে ক্যামেরা আসতে চায় না, বা তাদের সামনে আমারও না ভিডিও করতে খুবই একটা লজ্জা বোধ হয়, যার কারণে না আমি চেয়েছি পুরো সময়টাই ফ্যামিলিকে দেওয়ার জন্য, কোনো ভিডিও শ্যুট করা হয়নি। অনেক মেহমান, রান্না বাড়া, ঘরের সব কাজ মিলিয়ে খুব সুন্দর একটা সময় কেটেছে, কিন্তু কোনো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হয়তো আগামী ঈদে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তারপরও আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব মজা করতে পেরেছি, এটাই অনেক কিছু। আমি যে কাজটা ভুল করেছি সেটা হচ্ছে আমি আসার সময় আমার ট্রাইপডটা আনতে ভুলে গেছি। আমি যদি ট্রাইপডটা নিয়ে আসতাম তারপরেও একটু একটু করে ভিডিও করা যেত। একা হাতে সব কাজ করে ভিডিও করাটা আসলে ওভাবে হয় না, আর আমি সেটা পারিও না, যার কারণে চেয়েছিলাম যে কোনো ভিডিওই আপলোড দিব না। তারপরও চ্যানেলটার কথা চিন্তা করে একটু একটু করে যে ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করেই কিন্তু ভিডিওটা তৈরি করেছি। আর প্রথম যে ভিডিওটা করেছি সেটা ছিল হচ্ছে রোজার ভিতরের একটা ভিডিও, তো সেটা আমি কিন্তু একদম কেটে ছিঁড়ে খুবই অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর ঈদ মানেই তো মেহেদি দুহাত ভরে, তবে আমি দুহাত ভরে মেহেদি পরতে পারিনি, যতটুকুই পরেছি সেটারই একটা বিফোর এবং আফটার লুক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো অনেক সুন্দর মাশাআল্লাহ কালার এসেছিল। আর এই ভিডিওটা ছিল ঈদের দিন সকালে। সকালে ঘুম থেকে উঠে গোসল করে খুব সিম্পল একটা ড্রেস পরেই কিন্তু অনেক কাজ ছিল, সেগুলো সেরে নিয়েছি। আর এই তো দেখেন, টেবিলটা রেডি করার আগেই একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যখন টেবিলটা রেডি করেছি সব খাবারগুলো ঢেকে তারপরে লাইটটা বন্ধ করে ভিডিও করেছি। মানে কেন জানি মনে হচ্ছিল যে কেউ চলে আসবে, কেউ দেখে ফেলবে, কে কি মনে করবে। আমি চেয়েছি যে এই বিষয়টা নিয়ে কেউ কিছু মনে না করুক, সবাই যাতে খুব স্বাভাবিকভাবেই বিষয়টা নিতে পারে। অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না, আমিও তাদেরকে জোর করিনি। আর আমিও যেহেতু একা হাতে সব করব, আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, যার কারণে কিছুই করা হয়নি। তবে আমি সবার ভিডিওগুলো দেখে নিয়েছি, আমার খুবই ভালো লেগেছে। আর এই তো দেখেন, এখানে কিন্তু অনেকগুলো প্যাকেট ছিল। এই প্যাকেটটার ভিতরেই কিন্তু সালামি দেওয়া হয়েছিল, তবে সবারগুলো আগে দেওয়া হয়ে গিয়েছে। আর কিছু প্যাকেট আমি যখন রেখে দিয়েছিলাম তাই একটু করে ভিডিও করে রেখেছি। সবাইকেই সুন্দরভাবে সব কিছু করার চেষ্টা করেছি সবার সঙ্গে, জানি না কেমন হয়েছে, তবে আমি হয়তো আপনাদের সঙ্গে আমার সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমি আশা করব সবার ঈদটাই ভালো কেটেছে। আর এই দেখেন কতগুলো নতুন টাকা ঈদ সালামি পেয়েছে। কিন্তু ঈদের এই সালামিটা না সবার কাছে খুবই মজার একটা বিষয়। ছোট আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এটা আমাদের কাছেও খুব মজার ছিল। আমরা আগে পেতাম আর এখন কিন্তু আমরা দেই, খুবই ভালো লাগে। আর এই তো কিছু ছবি নিয়ে রেখেছিলাম, সেটাও শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।